ছোটবেলায় যখন কোনো একটা কাজ ঠিকমতো হয়তো করতে পারলাম না, অথচ তা নিয়ে মন খারাপ করে বসে থাকতাম, তখন আমার দিদা বলতেন গতস্য শোচনা নাস্তি, অর্থাৎ যা চলে গিয়েছে তার জন্যে অনুশোচনা নয়। এ হলো খনার এক বিখ্যাত প্রবচন। আসুন আজ এর ইংলিশ ভার্সনটা আমরা জেনে নিই। গতস্য শোচনা নাস্তির ইংলিশ হলো it's no use crying over spilled milk. অনেকে it's no use crying over spilt মিল্কও বলে থাকেন। স্পিল্ড মিল্ক বা স্পিল্ট মিল্ক এর অর্থ হলো চলকে পড়া দুধ। চলকে পড়া দুধকে যেমন ফেরানো যাবে না, তেমন যে কাজ হয়ে গিয়েছে তার প্রতি অনুশোচনা করে তাকে আর ফিরিয়ে আনা যাবে না। এসপিআইএলএলইডি স্পিল্ড স্পেলিংয়ের আমেরিকান ভার্সন এবং এসপিআইএলটি হলো স্পেলিংয়ের ব্রিটিশ ভার্সন।